আসলে আমরা নারীরা কিসে আটকাই জানেন? আমাদের সংসারের সৌন্দর্যে। আমরাই তো নারী, কারণ আমরা চাইলেই সব কিছু করতে পারি। চলেন আজকে আমি আমার বাসায় ফেলে রাখা কিছু টুকিটাকি জিনিস দিয়ে কিছু হোম ডেকোর আইটেম বানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা তো করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। Sweety's lifestyle in Dubai চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। যেহেতু বাংলাদেশে এসেছি তো বাবার বাসায় থাকছি, তো বাবার বাসার দুটো রুম আমি নতুন রং করিয়েছি। তো চিন্তা করলাম যে এই দুটো রুমকে ডেকোরেশন করা হয়নি, তাই আজকে আমি নিজেই ডেকোরেশন করব বাসার কিছু টুকিটাকি জিনিস দিয়ে। প্রথমত একটা মোস্ট কমন জিনিস নিয়ে নিলাম, যেটা কিনা আপনাদের সবার বাসাতেই থাকে, এই পাটের বস্তা বা চালের বস্তা, যে যেটাই বলেন। তো আমি একটা চালের বস্তা বা পাটের বস্তা নিয়ে নিলাম, কারণ এটা দিয়ে আমি খুব সুন্দর একটা ওয়াল হ্যাঙ্গিং আইটেম বানাবো। পাটের বস্তা নেওয়ার পর আমার প্রথম কাজ হচ্ছে বস্তার সাইডের এই সুতোগুলো ছাড়ানো, কারণ এই সুতোগুলো আমার কাজে লাগবে। তো এখানে আমি আস্তে আস্তে সুতোগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে বস্তার দু সাইডের সুতোগুলো ছাড়িয়ে আমি একটা সাইডে রেখে দিলাম। এখন হচ্ছে বস্তার মধ্যে যে লেখালেখির জায়গাটা, এটা বাদ দিয়ে আমি ফ্রেশ বস্তার জায়গাটা কেটে নিলাম। তারপরে এখানে একটা গোল করে কার্টুন কেটে বস্তাটার সাথে আটকিয়ে নিলাম। এখন আমি সুন্দর করে কিছু ডিজাইন করে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ, এই ওয়াল হ্যাঙ্গিংটা কতটাই না সুন্দর হয়েছে। এইবার নিয়ে নিলাম আমাদের বাসায় থাকা এই কার্ডগুলো। এই কার্ডগুলো অনেকগুলোই আছে, কিন্তু কি কাজে লাগাবো সেটা ভেবে পাচ্ছিলাম না। তো এখন মাথায় একটা বুদ্ধি এসেছে, এগুলোকে কি কাজে লাগানো যাবে, চলেন সেটা করা যাক। এইখানে আমি কার্ডের উপরে থাকা এই পাতলা পেপারটা তুলে নিচ্ছিলাম, তারপরে আমি এই কার্ড দিয়ে কাজ করব। সবগুলো কার্ড থেকে পেপারগুলো তুলে নিয়ে কার্ডের সাইডে একটু ব্ল্যাক কালার অ্যাক্রিলিক রং করে নিলাম, যাতে করে এগুলোকে দেখতে অনেকটা ফ্রেমের মতো দেখা যায়। এখন এখানে আমি অ্যাক্রিলিক মার্কার নিয়ে নিলাম, এই কার্ডগুলোতে কিছু ডিজাইন করে নিব। আচ্ছা, আপনারা কি বুঝতে পেরেছেন এই কার্ডগুলোতে আমি কি করছি? যাই হোক, আপনাদেরকে বলেই দিই, এখনকার যুগে সবথেকে জনপ্রিয় ঘর সাজানোর পেইন্টিং, বহু পেইন্টিং, সেটাই করছি। তো চিন্তা করলাম এই কার্ডগুলো যেহেতু বাসায় পড়েই আছে, এগুলোতে বহু পেইন্টিং করে বাসাটা সুন্দর করে সাজাই।
এই যে এখানে আমি একটা একটা করে সবগুলো বহু পেন্টিংই কমপ্লিট করে ফেললাম। মাশাআল্লাহ, পেন্টিংগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি নিয়ে নিলাম বাজার থেকে কিনে আনা এই কার্ডগুলো। এগুলো কিনতে আমার 140 টাকা খরচ হয়েছে। তিনটে কার্ড এনেছি, বড় আর দুটো ছোট সাইজের। তো এগুলোতে আমি এখন লিপ্পন আর্ট করব। আসলে প্রতিভা জিনিসটা আমাদের সবার মাঝেই থাকে, কেউ সময় সুযোগ নিয়ে সেটাকে কাজে লাগায় আর কেউ সময়ের অভাবে কাজে লাগাতে পারে না, এতটুকুই পার্থক্য। এই যে এখানে একটা লিপ্পন আর্ট করা শেষ হলো। আসলে সবগুলো তো আর ভিডিও করা সম্ভব না, তাই একটা ভিডিও করলাম, বাকিগুলো আর ভিডিও করিনি, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ওই যে প্রথমে বলেছিলাম, আমরা নারীরা কিসে আটকাই জানেন? আমরা নারীরা আটকাই সংসারের সৌন্দর্যে। সংসারটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো আমরা সারাদিন সেই চিন্তায় মগ্ন থাকি। রুম বা বাসা পরিপাটি করা বা ডেকোরেশন করার চাহিদাটা যেন দিন দিন বেড়েই চলেছে। এই যে সবগুলো জিনিস বানিয়ে যখন একসাথে সামনে নিয়ে বসলাম, তখন না মনের আনন্দটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের এই কাজগুলো কেমন হলো। আর এগুলো করতে কিন্তু আমার অত টাকা খরচ হয়নি, 300 থেকে 400 টাকার মধ্যে হয়ে গেছে। আর দু তিনটে জিনিস তো এমনিতে বাসার টুকিটাকি জিনিস দিয়েই হয়ে গেছে। ফাইনালি আমার এই পেন্টিংটা কেমন হলো সেটাও কিন্তু জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।